দেখতে দেখতে পুরো এক বছর অতিক্রান্ত আমার পিতৃসম জামাইবাবুর বাস মৃত্যুবার্ষিকী। তো সেটা হয়ে গেছে সরস্বতী পুজোর পরের দিন, মানে থার্ড ফেব্রুয়ারি, কিন্তু তিথি অনুযায়ী এটা পড়েছিল। যদিও জামাইবাবুর মৃত্যুর দিন ছিল ফিফটিন ফেব্রুয়ারি, যেই দিনটা আমি কোনো সময় ভুলবো না, কেন কি ফিফটিন ফেব্রুয়ারিটা হলো আমার বিবাহবার্ষিকী। তো যাই হোক, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের ভিডিও আপনারা দেখে বুঝতেই পারছেন কোনো আনন্দ বা খুশির ভিডিও নয়, এটা হলো জামাইবাবুর মৃত্যুবার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকীর ভিডিও। সেটা বাড়িতে করা হয়েছে, যেই যেই বাড়িতে আমার জামাইবাবু পাইকপাড়ার দীর্ঘ বছর ধরে বসবাস করেছে, এমনকি সেই জরাজীর্ণ বাড়িতেই উনি শেষ দিনটা পর্যন্ত কাটিয়ে গেছেন। তো সেই খানেই তার বাৎসরিকটা করা হচ্ছে। তো ছেলে এখন প্রণাম করে, মানে আমার দিদির ছেলে ত্রিদীপকান্তি সাহা, তো সে এখন প্রণাম করে গুরুজনদের অনুমতি নিয়ে সে এখন জামাইবাবুর কাজে বসবে। তো ওপরে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে হলো পুরোহিত মশাই, ওর নাম হলো পোটন, যদিও ওর ভালো নামটা আমরা জানি না, যেহেতু ওদের খুব ছোট থাকতে দেখেছি। এখানে আমার পিসতুতো জামাইবাবু, পিসতুতো দিদির ছেলে, ওরা সবাই এসছে, সমরেশদা, পিন্টু, সবাই এসছে। আর এখানে দিদির সেজো যা, মানে আমার জামাইবাবু সেজো বৌদি, তারাও আছে এখানে। ও সমস্ত কিছু লিস্ট মিলিয়ে নিচ্ছে, ডাব্বর একবার গেল নিচে, তারপরে এসে আবার প্রণাম করে এরপরে বসে যাবে। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন।
নম বিষ্ণু পাদ অর্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্মং দ্রবিতি বিখ্যাতে পাপমে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পর্ণে শ্রী মাতর দেবী জাহ্নবী অম্বিতে অম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। জলটা মাথায় ছেড়ে দিন। নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে। হাত জোড় করে নম গঙ্গা গঙ্গেতি যোব্রুয়ার যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্ব পাপেভ্য বিষ্ণুলোকং সগচ্ছতি পাপহং পাপকর্মাহ পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে।
এরপর পিসতুতো জামাইবাবু সমরেশ দা ও তার ছেলে পিন্টু, ওরা দুজন বেরিয়ে গেলে আসলো হলো আমার খুড়তুতো দিদি ভাই অপর্ণাদি আর শান্তদা। এরা দুজন এসে জামাইবাবুর ছবিতে মালা পরিয়ে দিল, প্রণাম করলো, তারপরে এবার বসে যাবে। খুড়তুতো দুই দিদি এসছিল আর পিসতুতো ওই জামাইবাবু আর জামাইবাবুর ছেলে, এরা এসছিল। আর অবশ্যই ছিলাম আমি, আমার কর্তামশাই, আমার দাদা, বৌদি আর বড়দিও এসছিল। বড়দি পরে এসছে, এবার দিদি চলে এসছে যে যেটা খাবার দেয়া বাড়া হয়েছিল, যেটা দেয়া হয়েছিল তার সামনে আমি বললাম তুই দে, আমার কাছে দিচ্ছিল, আমি বললাম না তুই নিজেই দে। মানে জামাইবাবু যে জিনিসগুলো খেতে ভালোবেসেছে, আসলে সরস্বতী পুজোর দিন কচুরি আলুর দম যেটা হয়ে থাকে, ছোলার ডাল, চাটনি, পায়েস, আর তাছাড়া সুজির পায়েস জামাইবাবু খেতে ভালোবাসতেন বলে সুজির পায়েসও করে দেওয়া হয়েছে। আর এছাড়া জল মিষ্টি ধূপকাঠি এইসব। যদিও বুঝতে পারছি দিদির মন ভরাক্রান্ত, মন চাইছে না, তাও বললাম না তোর হাত দিয়েই তুই দে। তা দিদি দিল। এদিকে দিদির ছেলে মানে ত্রিদীপ, ও কিন্তু কাজ করে যাচ্ছে ডাব্বু, আর পুরোহিত মশাই মন্ত্র পড়ে যাচ্ছে। তা কয়েকটা স্টিল ছবি তুলে নিলাম, যদিও একটু দেরিতে বসা হয়েছে, কেন কি সরস্বতী পুজো যেহেতু তিন তারিখেও ছিল, তো পোটন সরস্বতী পুজো করে তারপরে এসে এই কাজটা করিয়ে দিচ্ছে। এরপর পুরোহিত মশাই তিন পুরুষের নাম জানতে চাইলেন, তো শেষদি শেষদাকে ফোন করে নাম জানতে চাইছেন, তো সেই নামগুলো তারপরে লিখে নেওয়া হলো। একদিকে কাজ চলছে, অপরদিকে দিদির শেষদি তো এসেই গেছিলো মানে সেজো যা, এরপরে মেজো যাও চলে আসলেন মানে মেজদি। তারপরে মেজদির মেয়ে মানে দিদির ভাসুরজি সুম্পা, ওর হাজবেন্ড, ওর ছেলে সুম্পাও এসে তার জেঠুকে মানে নজা বলে ওরা, তার জেঠুকে মালা পরিয়ে দিচ্ছে।
এখানে সূচি গাছ আছে বৌদি।
তারপরে ধূপকাঠি এ মিষ্টি এইসব তো ছিলই।
নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব নম। বা হাত সবসময় স্পর্শ করবি। হ্যাঁ, নিবেদন হচ্ছে
আজকে তো ছুটির দিন ছিল তো আমাদের সব ফ্ল্যাটের ব্যাপার একসাথে হয়েছিল, ফ্ল্যাটের কাজ সাথে আবার ওখানে নিজেদের।
ফুল না হাতে নে, তিল নে। নম বিষ্ণু নম আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য তুষারকান্তি সাহা দাসস্য এতত্তে পাদুকা যুগলেভ্য নম। দিদে।
নম সন্তপ্ত বালুকা ভূমিমসি কণ্ঠকিতাং তথা সন্তরয়তি
আজকে আমরা ফুলের মেলায় গিয়েছিলাম। ফুলের মেলা হচ্ছে না,
সন্তরণ
দুর্গানি প্রেতাং দদুপানহ।
নিয়ে আসে ভালো। ফুলের মেলাটা এবার মনে হলো ভালো, কিন্তু কিছু বসেনি, মানে অন্যবার জিনিস টিনিস বসে
ব্রাহ্মণকে ছোঁয়া ছুঁয়ে ওপরে তুলে দে। হ্যাঁ ব্রাহ্মণ, ওই ব্রাহ্মণ, হ্যাঁ বাবার পুজো করছিস, ঠিক আছে?
ফুল আর এই জায়গাটা বেশ বানিয়েছে।
আগে অনুজ্ঞা করলি, বাবাকে অনুমতি নিয়ে বাবাকে বাবাকে স্থাপন করছিস, ঠিক আছে, ওইটাই বললি।
এটা কি হ্যাঁ না,
এখন বাবাকে তারা আগে দিলে একটু বসার জন্য আসন, দর্ভাসনং নমঃ, ঠিক আছে? এখন পাদুকা যুগল দিচ্ছিস, পায়ের জুতোটা দিচ্ছিস।
দিয়ে দাও না, তুমি আসো।
এবার এখানে তুলে ওটা
মালার
জলে ছিল। এই তত্ত্বে ছত্রায় নমঃ, এই তত্ত্বে দর্ভাসনং নমঃ।
হ্যাঁ,
ওই শেষে
তুমি জানো দেবনাথ সাহেব বাবার নাম কি?
হাত জোর করে নম।
ওকে জিজ্ঞাসা করলো, ও বললো গোপাল প্রসাদ, কিন্তু আমি জানি অনন্ত
অত্রাসনে দেবরাজভ্য অনুজ্ঞাত বিশ্বস্বতাং দ্বিজবর্জা অনুগ্রহায় প্রসাদয়তাং গৃহ্ণং কৃতং জ্ঞানগ্নি শুদ্ধেন করেন বিপ্র।
অনন্ত সাহা, কারণ বাসনের মধ্যে লেখা ঠাকুরের বাড়ি সাবিত্রীদের বাড়ি, ওই ওই বাড়ির বাসনে লেখা ঠাকুরের বাড়ি। ওকে জিজ্ঞাসা করলে বলে।
ষষ্ঠং মাং তীর্থ আলম্বায়ন গোত্র, নিজের নাম দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য, পিতু বাবার নাম তুষারকান্তি সাহা দাসস্য এতত্তে দর্ভময় মাসিক একদৃষ্ট শ্রাদ্ধ বাসরে দর্ভময় ব্রাহ্মণহং করিষ্যে।
সন্ধ্যাবেলা কীর্তন হয়, সন্ধ্যাবেলা কীর্তন।
জলে ছিটা দেব। আলম্বায়ন দেন আমাকে দে। হাত জোর করে বল।
হ্যাঁ,
হ্যাঁ, যে ছাতাটা ওপরে তুলে দে।
এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, যা করছিস সেটা বাবাকে ছুঁয়ে রাখছিস, নিবেদন করছিস। শিবা সংসনা সুহবা ভবন্তু বিষ্ণুর নমঃ আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য তুষারকান্তি
দিদি আজকে পুজো করেছে,
হ্যাঁ
সাহা দাসস্য এতত্তে দর্বাসনা
বললাম তো আজকে গলিতে খুব মানে ইয়ে হচ্ছিল, জাঁকজমক।
হ্যাঁ, ওই যে একতলারা পুজো করেছে, আবার ওই বাড়ি পুজো হয়েছে, ও বাড়ি কালকে পুজো হয়েছে বোজদার বাড়িতে।
এতত্তে অর্ঘং নম। দিয়ে দে। হ্যাঁ, ব্রাহ্মণকে দিয়ে দে, এরকম বুড়ো আঙুলে ফেলে দে।
আমি আজ
হ্যাঁ, পুরো কাচিয়ে সুন্দর করে পরিষ্কার করে দে।
আজকে করেছি।
ও কালও
আমি তো পরে ওই ঘরে সরস্বতীকে দিয়ে মন্ত্র টন্ত্র করে
কালকেও করেছে।
না, ও তো সাত মাসে সাতবার
এতানিতে গন্ধপুষ্প ধূপদীপ পুষ্পমাল্য বাসাংসি নম।
সাত দিতে গেছে। আমি ভেবেছি এখন বুঝি দেবের বাড়ি তাই করেছে।
হ্যাঁ, এবার পুষ্প জলে ধরে নম বিষ্ণু নম আলম্বায়ন
হ্যাঁ, মার্চে মাসে ও তো ফলটা তো আগেই দিয়ে যায়,
ওখানেই যেতে হয়।
গোত্রস্য প্রেতস্য
হ্যাঁ।
ওখানেই সব টাকা
ডাক্তার দেখিয়েছি, ওর ওখানেই সুবিধা। ওর মা যাবে, গিয়ে থাকবে আবার।
তুষারকান্তি সাহা দাসস্য এতানিতে গন্ধপুষ্প ধূপদীপ পুষ্পমাল্য বাসাংসি নম।
ও চলে আসবে, ওর মা যাবে, তারপরে সেরকম টুকু পেতে আবার ও যাবে, যেতে পারে। ওইটাই গেলে আবার দরকার।
জলের ছিটা দে,
দুজনে চাকরি করে তো, একজন থাকা দরকার।
হুম।
ফুল নে, এক ভাগ ফুল, এই যে চন্দন মাখানো এক ভাগ ফুল, এখান থেকে ওই ব্রাহ্মণকে দে।
সাত দিন। ও আমাকে রজত বলছিল, মন্টুদার বলে মন্টুদা জিজ্ঞাসা করেছে যে বৌমা কেমন,
এর সাথে গন্ধং নম। আবার আর একটা ফুল নিয়ে, এর সাথে পুষ্পং নম।
মন্টুদা নাকি রজতকে জিজ্ঞাসা করে, রজত আমায় বলছিল।
হুম, ওই মালাটা নিয়ে পরে দে। এর সাথে পুষ্পমাল্যায় নম।
যাক, ভালোভাবে হয়ে যাক, এটাই সবচেয়ে বড় কথা।
ভালো,
ওইখানে পরে দে ব্রাহ্মণকে।
সব সুস্থভাবে হোক।
হুম, ধূপ দিয়ে আরতি কর। এর সাথে ধূপং নম। ওখানে গেঁথে দে ডোঙাটায়। এর সাথে দীপং নম। এই দীপটা নিয়ে আরতি কর।
মেজদি ভঙ্গু আসবে না একবার?
ওইখানে সাইডে রেখে দে, ওইদিকে, হ্যাঁ
এইদিকে বললো আসবে, এমনি সময় তো আসবে।
ও তো অফিস যাবে বলেছিল, তারপর আর সেই কিছু বলেনি।
ওই ওপরটাই রাখ না, ওপরটা, হ্যাঁ ওই গ্যাপটা ওপাশে, আরো আরো ওপাশে, আরো
অফিস যাবে বললাম না সকালে খেয়ে দিয়ে তারপরে যাবে যাবে করতে করতে।
বস্ত্র হাতে নে,
একবার তো আমি শুনছিলাম মা মা, তারপরে খেতে চাইছে,
মন্ত্র বল। নম সর্ব সুগন্ধ এবায়ং সুমনোহরং
আমি রান্নাঘরে তখন ছিলাম।
ওই যে আমি একটু পূজারটা আনতে বলেছিলাম, ওই জন্য কি আনবো বা আনবো না, আইনে নিয়ে এসে আবার ডাকতেছিল কোথায় রাখবো।
ময়া নিবেদিত গন্ধ গন্ধ প্রতিগৃহ্যতাম নম শ্রিয়া দেব্যা
ও
জানি না, বলছিল মা মা, আমি হচ্ছে খেতে ডাকছি, খাবে নাকি সেই জন্য।
সমাবিষ্ট সর্বজীব সুখাবহ নিবেদিত ময়া ভক্তা পুষ্পং চ প্রতিগৃহ্যতাম নম বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য সুমনোহর আগ্নেয় ধূপানাং ধূপঃ প্রতিগৃহ্যতাম সুপ্রকাশ মহাদীপ সর্বস্তি মীরাবহ সবাহ্য অভ্যন্তর জ্যোতি দীপঃ প্রতিগৃহ্যতাম। দীপ এই সাথে বস্ত্র ব্রাহ্মণকে দিচ্ছিস।
হ্যাঁ, তুমি ভালো আছো?
এই সাথে বাসযুগলং নম।
এরপর জামাইবাবুর শ্রাদ্ধ শান্তির কাজ একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। এখন দেখুন এই যে যেটা পিণ্ড মাখা বলে, সেই পিণ্ড মাখা শুরু হবে। তো পটনি সমস্ত কলা টলা ছুলে দিচ্ছে, কলার ডোঙায় করে চাল, জল, ঘি, মধু, মিষ্টি সমস্ত দিয়েই মাখা হবে, তিল অবশ্যই থাকবে। তো এখন আগে দিদির ছেলে গ্লাসে জল ঢেলে নিচ্ছেন, তারপরে এক এক করে এই যে মিষ্টি, কলা, চাল তো দেয়াই ছিল, তারপরে তিল, এটা সম্পূর্ণ নিয়ে কলা পাতায় মেখে তারপরে এক এক করে এই কর্মটি হবে।
টাকা করে বিয়ের পর
অগ্নৌ করিষ্যে।
আমি
খুলে দিয়েছি। তখন মাকে বললাম, মা কোথায় রাখবো?
নম দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নম সধা বৈ স্বাহা বৈ নিত্যমেব ভবন্তি তে।
মা বললো এই বাড়িতে ওইখানে। ওই তখনই আমি দেখেছি, আমি তখনই দেখেছি একটা টেবিলও পাতা ছিল, একটা চেয়ার ছিল। জীবন ঠাকুরপো, তারপরে অজস ঠাকুরপো, এরা নাকি পড়াশোনা করেছে, শোনা কথা।
নম মধুবাতা ঋতায়তে মধুক্ষরন্তি
হ্যাঁ, আগে তো এই বাড়িতে থাকতো তখন সবাই যে
হ্যাঁ হ্যাঁ,
সিন্ধব মার্দিন্য সন্তসদি
মা থাকতো,
আড্ডা ফাড্ডা মারতো।
মধুণত্ত মুদশস মধুমৎ
আমি ঢুকে গেলে আর কে জানতে পারছে কে আছে কে ভেতরে।
হ্যাঁ,
পার্থিবং রজ মধু দৌরাস্তু ন পিতা
মানে ঢুকে গেলে কেউ জানতেও পারবে, নিচে বলতে পারবো।
না মধুমান্য
মধুমান্ন বনস্পতি মাংস্তু সূর্য মাতৃকাব ভবন্তু ন।
সূর্য।
পাতাটা কোষার জলে ধরে মন্ত্র নম
এসছিল একবার।
যে
বিষ্ণু বিষ্ণুরম কোষার জলে
এখন যে যা করেছে তাই ভালো। আমি যে
তাহলে তো এখানেই আসবে তারপরে।
তৎসদদ্দ মাঘ মাসে শুক্লে
দেখি কোথায়।
মাঘ মাসে শুক্লপক্ষে
পক্ষে ষষ্ঠমাং তীর্থ আলম্বায়ন গোত্র নিজের নাম দাস
আমি যাই না।
তুষারকান্তি সাহা
শ্রী বিষ্ণু প্রীতিকাম আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য তুষারকান্তি সাহদাসস্য মাসিক একদৃষ্ট শ্রাদ্ধ বাসরে সোপকরণ অন্নং সতিল
প্রীতিকাম প্রেতস্য তুষারকান্তি সাহা শ্রাদ্ধ বাসরে
প্রদীপটা নিভে গেল।
গঙ্গদকং নম।
ওই তো নিয়ে গেছে।
কোথায়?
এই অন্নপাত্রে জলে ছিটাতে একটু জলের মধ্যে অন্নপাত্র নিয়ে ব্রাহ্মণকে ছোঁয়া দুহাতে নিয়ে নম
আমি এদিক দিয়ে ফোন।
নম
ইদমন্নং ইমাপ এতানি উপকরণানি যথাসুখং বাগযত সদা। আর এখানে রাখ, হাত জোর করে বলো। নম অন্নহি সর্বজন্তুনাং প্রাণা জীবিতমেব চ অন্নদানাৎ পরমং দানং ন ভূত ন ভবিষ্যতি অন্নে প্রতিষ্ঠিত দেবা অন্ন মায়ুষ্করং তস্মদন্নে প্রদানিন প্রিয়তাং মে জনার্দন।
নম প্রদান
এতানিতে কুশ দিয়ে এতানিতে গন্ধপুষ্প ধূপদীপ পুষ্পমাল্য বাসাংসি নমঃ। কুষ্ঠ জলে ধরে মন্ত্র পাঠ। নম বিষ্ণু নম আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য তুষারকান্তি সাদাসস্য সপিণ্ডিকর্ণক পার্বণ বিধিক শ্রাদ্ধ বাসরে বসুসত্ব পুনরব মাতৃবস বিশ্বদেবা এতদ্ভ এতানিতে গন্ধপুষ্প ধূপদীপ পুষ্পমাল্য বাসাংসি নম। জলে ছিটা ব্যাস একটা ভাত ফুল ব্রাহ্মণকে দে। এ সাথে গন্ধং নম, একটা ফুল দে এখানে, আবার ফুল। এ সাথে পুষ্পং নম, পুষ্প পুষ্পমাল্লা এ সাথে পুষ্পমাল্লায় নম। পরিয়ে দে। ধূপ দীপ নিয়ে আরতি করার মতো করে দেখা। এ সাথে ধূপ, হ্যাঁ ডোঙাটাই ধর না তুই, টোটালটা ধর।
এটা একটু নিয়ে এরকম করে নেবো।
হ্যাঁ। এ সাথে ধূপং নম, এ সাথে দীপং নম, থেকে তুলে এখানে গেঁথে দে। এ সাথে বাসযুগলং, বস্ত্রটা ধরে ছোঁয়া, বাসযুগলং নম।
ধূপ দীপ এখানে দাও।
ওখানে দিয়ে দেবো তো দুধটা।
হুম, তোল তুলে এখানে দে।
আর এটা
হুম, ওই আমি বসে আছি। এর সাথে পুষ্পং নম।
এটা এখানে তো
হ্যাঁ, এটা এর সাথে পুষ্পং নম, এর সাথে পুষ্পং নম। ওই তো, এই তো মিডিল এটা, মিডিল এটা, মিডিল এটা, এইটা, এইটা
এই যে মাঝখানে মাঝখানে মাঝখানে, হ্যাঁ হ্যাঁ, এই বড় মা, হ্যাঁ হ্যাঁ, এটা।
এটা
ফুলের মালা। এবার এক একটা করে তিনটে তো দিয়ে। এর সাথে পুষ্পমাল্লায় নম। এরপরে এর সাথে পুষ্পমাল্লায় নম। হ্যাঁ, আবার এর সাথে পুষ্পমাল্লায় নম নম, এর সাথে ধূপং নম। দ্বিতীয়ত এর সাথে ধূপং নম, এর সাথে দীপং নম, এর সাথে ধূপং নম, এর সাথে দীপং নম। নম সর্ব সুগন্ধ এবায়ং সুমনোহরং ময়া নিবেদিত গন্ধ গন্ধ প্রতিগৃহ্যতাম। নম শ্রিয়া দিব্যা সমাবিষ্ট সর্বজীব সুখাব নিবেদিত ময়া ভক্তা পুষ্পং চ প্রতিগৃহ্যতাম। হ্যাঁ, ছোঁয়া ছুঁয়ে ওপরে তুলে দে, বড় সজ্জা চাপা দিস না, চাপা দিলে কেমন লাগবে। এর সাথে বাসযুগলং নম, বাসযুগলং নম। হাত জোড় কর। নম দেবতাভ্য পিতৃভশ্চ মহাযোগিভ্য এব চ নম সধা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তি তে মধুবাতারিতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মার্ধিন্য সন্তোষধি মধুনত্ত মুদাশস মধুমৎ পার্থিবং রজ মধু দৌরাস্তু ন পিতা মধুমান্য বনস্পতির মাংস্তু সূর্য মাধ্যিতা ভবন্তু ন। নম মধু নম মধু নম মধু।
এরপরে কলা পাতার উপরে গঙ্গা মাটি ও গঙ্গা জল দিয়ে একটা বেদি মতন তৈরি করছে বা কিছু একটা রিচুয়াল, এটা এক্স্যাক্ট বলতে পারবো না, তো সেটা করে নিচ্ছে।
সর্বে লাসটা নম নিহন্মি সর্বং যদ্মেদ্যবৎ ভবেৎ ধতাস্য সর্বে সুর দানবময় রক্ষাংসি যক্ষা সপিচাস সংজ্ঞা জাতমাধনাস্য সর্বে।
এগুলি প্রদীপটায় তেল আছে?
পেতে দে, এটাতে পেতে দে।
মেজদিও নিচে রয়েছে।
নম এহি পেত, হ্যাঁ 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 এইভাবে নম ছড়িয়ে দে।
দেখি সোজা করে তো।
এহি পেত সৌবিনেভি দেহস্মাভ্যাং দ্রবিণেয়ং ভদ্রং রৈচন সর্ব আরো সরা।
এগুলো দিয়ে আসি।
এরপরে চাল, কলা, ঘি, মধু, মিষ্টি দিয়ে এই পিণ্ডটা মাখা হচ্ছে, সঙ্গে অবশ্যই ছিল কালো তিল।
বিষ্ণুর নম আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য তুষারকান্তি সাহাদাসস্য এষতে উপকরণ প্রথম মাসিক পিণ্ডাংশ উপকরণ সতিল গঙ্গোদকং নম প্রারম্ভে। দ্বিতীয় মাসিক উপকরণ পিণ্ডাং সোপকরণ সতিল গঙ্গোদকং নম প্রারম্ভে। তৃতীয় মাসিক উপকরণ পিণ্ডাং সোপকরণ সতিল গঙ্গোদকং নম প্রারম্ভে। চতুর্থ মাসিক উপকরণ পিণ্ডাং সোপকরণ সতিল গঙ্গোদকং নম প্রারম্ভে। পঞ্চম মাসিক উপকরণ পিণ্ডং সোপকরণ সতিল গঙ্গোদকং নম। এখানে
বুড়ো আঙুলের সামনে দিয়ে, বুড়ো আঙুলের ডগা দিয়ে।
আর একটু নিচে নাম, হাতাটা বা হাতটা সরা, বা হাতটা সরা, এই এখানটাতে আস্তে করে নিচে নাম, হ্যাঁ, ব্যাস। হাতের মধ্যে জল দে, ডান হাতের জল, তালুতে জল দে আলগা করে। নম, ডান হাতটা কাত কর, নম গয়া গঙ্গা গদাধর হরি, সেম ভাবে আর সব পিণ্ডগুলো দেওয়া হবে, ঠিক আছে?
এরপরে মন না চাইলেও দিদি দাঁড়িয়েছিল, তো দিদির সঙ্গে একটা সেলফি তুলে নিলাম। কিছুই না, এটা আনন্দের অনুষ্ঠান নয়, তবু ভাবলাম যে আমরা আছি যখন একটা ছবি তুলে নিই, এটা পরে দেখতে ভালো লাগবে। এরপরে দেখো খুড়তুতো দিদি দিদিভাইয়ের সঙ্গে ছবি তুলে নিলাম। আর খুড়তুতো দিদি আমি আমরা সবাই বসেছিলাম। আমার কাকামণির দুই মেয়ে গেছিলো, বড়দি এসেছিলো, জেঠতুতো দিদি, আমার দিদি, মানে আমরা আট বোনের মধ্যে পাঁচ বোন ছিলাম। আর এক দিদি তো থাকেই না, সে তো বিদেশে থাকে। আর এই যে খুড়তুতো বড়দি মানে বুলিদি, সেও ছিল। তো এইভাবেই আমরা একটুখানি ছবি তুলে নিলাম। পিণ্ডদান পর্ব এর মধ্যে শেষ হয়ে গেছে। তো এরপরে পিণ্ডকে নাকি ঠান্ডা করতে হয়। যাই হোক, এইটা সে মানে পাখার বাতাসের মতন করে, আর এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে বলে সেটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, এই সুন্দরভাবে জামাইবাবুর কাজটা কিন্তু প্রথমবার মৃত্যুবার্ষিকী সম্পন্ন হলো।
কয়কিলল পরিশ্রুত সদাস্তু তর্পয়তে মে প্রেতম। লল পরিশ্রুত সদাস্তু তর্পয়তে মে পিতৃন। নম ঊর্জং বহন্তিরমৃতং ঘৃতং পয়কিলল পরিশ্রুত সদাস্তু তর্পয়তে মে পিতৃন। নম ঊর্জং বহন্তিরমৃতং ঘৃতং পয়কিলল পরিশ্রুত সদাস্তু তর্পয়তে মে পিতৃ।
দিদির ছেলের কাজ সম্পন্ন হলে তারপরে দিদিকে বললাম তুইও একটু জামাইবাবুকে শেষবারের মতন জল দে। তো দিদিও একটু জল দিল, ফুল দিয়ে প্রণাম করলো। তারপরে দিদির মেয়েকে ডাকলাম, ও কান্নাকাটি করছিল, কিন্তু তারপরে ওর মেশো বললো না আমি ধরছি, তো ওর মেশোর সাহায্যেই কিন্তু জামাইবাবুকে জলটা দেয়া হলো দিদির মেয়ে।
হ্যাঁ, এরকম, বাস এরকম রাখো, তাহলেই হবে।
খারাপ কথা বলছি। ও শেষ হয়ে যায়।
রাখো, হুম হুম।
আগে আমি বলছি দেখ
আর হাত ঝাঁকিও না, ঝাঁকিও ঝাঁকিও না, ঝাঁকিও না, ঝাঁকিও না,
দাঁড়াও,
সবচেয়ে কথা
ঝাঁকিও না। ফুল নেই, ফুল দাও, একটু
একটু ফুল দিয়ে
সেটা যদি আশেপাশে আমি তো
ফুল দাও।
একটু বাবাকে মনে কর।
বেশি হ্যাঁ আসে তো আসলো না তো আমি তোরা তো অবাক করে দিয়েছিস।
নমস্কার করো, প্রণাম করো। হুম, দাও, এরকম ভাবে দাও, এরকম ভাবে ঝাঁকিও না। হ্যাঁ,
ও তো চা খাইয়েছে।
আমার দেওয়ার ছিল
এখানে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটা দশ পনেরোতে কাজে বসে একদম সন্ধে হয়ে গেল, সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে গেছে। তারপরে ভাত বাড়ানো, ভাত তো নয়, ওই যে কচুরি যেগুলো দেওয়া হয়েছিল জামাইবাবুর ছবির সামনে সেগুলো জলে দিয়ে দিতে হবে। আর এইটা হলো দেখুন দিদির বাড়িতে কমলা লেবুর গাছ, টবে ছোট্ট ছোট্ট হয় কিন্তু দেখতে সুন্দর, টক খুব। যাই হোক, এরপরে আমার খুড়তুতো বড়দির সঙ্গে মানে বলিদির সঙ্গে অরুণা সাহা, ওর সঙ্গে একটু দাঁড়িয়ে ছাদে ছবি তুললাম। এই যে আমার জেঠতো বড়দি, বড়দি একটু পরে এসছিলো, যাই হোক এসে বসলো দিদিভাই দিদির মেয়ের সঙ্গে। তো এবার আমরা নিচে নেমে এসেছি। এই যে দেখাচ্ছি দিদির শ্বশুর শাশুড়ি, আর সঙ্গে অবশ্যই আমার মা বাবা আছে, জামাইবাবুর ছবিও এখানে উঠে গেছে। আর কি করা যাবে, দিদির ঘরটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে সবাই একটু বসে আছে। তারপরে কিছু খাবার দাবারের আয়োজন করা হয়েছিল, লুচি আলুর দম যেটা, সেটাই আমরা একটু সবাই মুখে দিলাম। তো দিদিভাই সবাইকে পরিবেশন করলো, আর আমরা সবাই খাওয়া দাওয়া করে তারপরে একটু চা বানালাম, সবাইকে একটু চা দিলাম। এই যে এখানে চা খাওয়া হচ্ছে। আর এই কুম্ভ মেলা নিয়েই একটু ওই দিদির শেষ যা মানে শেষদির সঙ্গে বড়দি সবাই সঙ্গে চন্দন একটু কথাবার্তা বলছে, বোঝাচ্ছে যে কুম্ভ মেলা না জেনে কুম্ভ স্নান করা, এইসব নিয়ে একটু আলোচনা হচ্ছে, চা খাওয়া হচ্ছে। যাক, জামাইবাবুর কাজটা হয়ে গেছে, এটাই হলো খুব শান্তি। এরপরে সন্ধ্যাবেলা একটু নাম সংকীর্তন হলো জামাইবাবুর যেখানে কাজ হয়েছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আমার দাদা ও রাজারহাট নারায়ণপুর শ্রীগুরু সঙ্গের ভাতৃসংঘের দাদাদের নিয়েই এই জামাইবাবুর বাৎসরিক কাজটা সম্পন্ন হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।